কোনো মানুষকে যদি চিনতে হয় বা যদি এটা মনে হয় যে এটা আমি বুঝবো কিভাবে যে সে আমার কতটা সত্যিকারের বন্ধু বা আমার প্রতি তার ইন্টেনশন কেমন, তাহলে তোমার খুব বিপদের দিনে তাকে যাচাই করো। দেখো তোমার খুব বিপদের দিনে তাকে কতটা পাশে পাও। যদি পাশে পাও তাহলে অবশ্যই সে তোমার ভালো বন্ধু। অন্তত সে যদি তোমার খোঁজও নিয়ে থাকে তাহলেও সে তোমার ভালো বন্ধু। কিন্তু যদি পাশে না পাও তাকে আর পাশে রেখো না, সেটাই ভালো হবে। আগামী দিনে বিপদে পড়ার থেকে আগেই বিপদ থেকে সরে আসা ভালো। এই ধরনের বন্ধুদের থেকে একা থাকো। একা থাকলে জীবন অনেক কিছু শিখতে পারবে, নইলে অনেকটা বড় বিপদে পড়তে হবে, যে বিপদটাকে ওভারকাম করাটা একটা লাইফ লেসন হয়ে যাবে। যদি লেসন নিতে চাও অসুবিধা নেই, কিন্তু আমার মনে হয় যে একটু বুঝে চলা ভালো, সেটা তোমার জন্য ভালো। That's it.